এটি হচ্ছে বিষখালি নদী। আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে নৌকা দিয়ে এপার থেকে ওপারে যেতে হয়। এটা দেখতে আপনারা শেষ পর্যন্ত দেখুন, আমরা পারি কি পারি না।
প্রতিকূল পরিবেশ কিভাবে টিকে থাকতে হয় শিখে নিন।
প্রতির জন্য আমাদের গাইডলাইন দিচ্ছে মোহাম্মদ ফয়সাল
আমি আছি Bear Grills
এবং আমাদের আরো একজন সম্মানিত ব্যক্তি মোহাম্মদ ইসিয়া, আর আমি আছি আপনাদের সাথে বেয়ার নাজমুল।
দিয়ে।
আরে এত পানি দেখুন, কত পরিমাণে পানি।
সোজা ধর, নামাইলে হয়েছে, ওদিক লইছি।
আরে দেখুন জেলেরা মাছ ধরছে, কিভাবে প্রতিকূল পরিবেশে মাছ ধরতে হয় দেখুন।
এই তোকে কইলাম যে ওই সাইডে যাবি,
আরে আমরা তো গোল্লায় পড়ে গিয়েছি।
হয়
আরে এখান থেকে বেরিয়ে আসতে আমাদের অনেক কষ্ট হবে, কারণ এটা হলো তিন মুখ, তিন মুখ।
গেছে, এদিকে গেছে। ওইটা বাজ উঠলো দিকে বেটা।
ওই যে সম্ভবত আমাদেরকে সাহায্য করার জন্য একটি নৌকা দেখতে পাওয়া যাচ্ছে।
এর মধ্যে কই বুঝলাম না, এর মধ্যে দেখা না
নৌকাটি
জোয়ার না, এদিকে এমনি যাইবেন না ঠেলে।
সোজা যা, সোজা যা, এমনি নামাইলে যাবি কিন্তু।
আমরা কোনো বিপদে পড়লে হয়তো বা তারা সাহায্য করবে।
সোজা যা, সোজা সোজা যা, একটা সোজা যাবি।
এই তো সজনে খালের মধ্যে ওই
দেখতে পাচ্ছেন নদীতে একদমই স্রোত নেই, যে কারণে আমাদের যেতে একটু শান্তি হবে।
খালের মধ্যে যাবি, এবার নৌকো টানি ঘুরে হয়।
আমাদের পাইলট এবং ক্যাপ্টেন এদেরকে দেখতে পাচ্ছেন। আর এই পার মনে হচ্ছে আমরা আমাদের গন্তব্যের কাছাকাছি এসেছি, কারণ দেখা যাচ্ছে নৌকা। হ্যাঁ, আশেপাশে মানুষ বসবাস করে, তার একটি প্রমাণ।
চালানো দেখ, ব্যস্ত নেব না, ব্যস্ত নেব, ব্যস্ত।
আরে দেখুন সাগরের ভিতরে পাখি।
এই সোজা যা, এই সোজা যা, ওভার খরচ নাই, স্রোত থাকলে এই পাশ থাক।
এই যে দেখতে পাচ্ছেন জাহাজ উদ্ধার করার জন্য এগুলোকে ব্যবহার করা হয়।
বাধা না, বাধা। এই জাল আবার এই সিস্টেম দেখছো
ডুবন্ত জাহাজ উদ্ধারের জন্য।
ছবি তুল বেটা, ছবি তুল।
আরে প্রচন্ড ঢেউ, আমরা দুলছি, আমরা জানি না আমাদের গন্তব্যে যেতে পারবো কিনা, এটা খুবই প্রতিকূল পরিবেশ।
না? হেই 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 থেকে ওর ভয় আর কি, হেই ভয় নিজেই কই। তারপর আবার ওই
আরে দেখুন ঢেউ দেখুন,
ভিডিও করে মরি মরি পালাই।
আরে দেখুন। আমাদের ক্যাপ্টেন আমাদেরকে গাইডলাইন দিয়েছে, তা না হলে আমরা অত্যন্ত বিপদে পড়তাম।
এই বা ওটার পর
আরে ওই যে টার্মিনাল দেখা যাচ্ছে, আরে হ্যাঁ টার্মিনাল।
ও বিষয়টা সিরিয়াস হয়ে যাচ্ছে।
এই যে দেখতে পাচ্ছেন মাছ ধরার জন্য একটি জাহাজ,
এই নৌকাটা লাগবে, নৌকাটা লাগবে,
এটি দিয়ে মাছ ধরে।
এমনি ঠেলে ওদিকে নাকি দেখো।
এ নাইবেন কেমনি হাতের রে, হাতের রে বেনি
হ্যাঁ, লাগে টেলিফোন লোক আছে।
লস করতে পারবে মনে।
অবশেষে আমরা পেরেছি, পেরেছি,
লঞ্চ গেম ওকে ফ্রি ফায়ার গেম রে এখন এলো দিকে লঞ্চ করতে পাক্কা মারে মারে পরে আবার একটা সোজা।
পেরেছি।
মানুষ আছে।
জিপলাইন, জিপলাইন আছে বাস্তব জগতে না?
জিপলাইন বাস্তবে আছে, কিন্তু সবসময় যাইবে নিচের দিকে, একটু যদি কাজ করে।
কথা।
পাহাড় যে সমতলে নামবে, এই সময় জিপলাইন ইউজ করে মানুষ, কিন্তু সমতল তো পাহাড়ে উঠে কেমন?